আপনি কি জানেন কোন প্রাণীর বাচ্চা জন্ম হওয়ার এক থেকে দু ঘন্টার ভেতরে দাঁড়াতে এবং হাঁটতে পারে? প্রত্যেকদিন অন্তত কত মিনিট প্রাণ খুলে হাসলে মানসিক চিন্তা কমে? নিয়মিত কোন মাছ খেলে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হয় না? পৃথিবীর কোন দেশে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। কোন প্রাণী একবার ঘুমিয়ে পড়লে আর ওঠে না? এক মাকড়সা, দুই পিঁপড়ে, তিন মৌমাছি। সঠিক উত্তরটি হবে পিঁপড়া। আপনি কি জানেন ঘুমানোর আগে কি খেলে অ্যাসিডিটি হয় না? এক গরম জল, দুই লেবুর রস, তিন এক কোয়া রসুন। সঠিক উত্তরটি হবে গরম জল। একটি মাকড়সা না খেয়ে কতদিন পর্যন্ত থাকতে পারে? একটি মাকড়সা না খেয়ে ছয় থেকে আট মাস পর্যন্ত থাকতে পারে। আপনি কি জানেন বর্তমানে কোন দেশের পাসপোর্ট সবচেয়ে শক্তিশালী? এক সিঙ্গাপুর, দুই জার্মানি, তিন ইতালি। সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? পায়ের তলায় সর্ষের তেল মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়। আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ধরনের জিকে ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের নাম কি? সরকারি তথ্যের উপর ভিত্তি করে বানানো রিপোর্ট অনুযায়ী দূষণের নিরিখে শীর্ষে রয়েছে পাকিস্তানের লাহোর। এছাড়া রাজস্থানের ভিওয়াদি দেশের মধ্যে সবচেয়ে দূষিত শহর। অন্যদিকে দুনিয়ার পঞ্চাশটি মেট্রোপলিটন শহরগুলির মধ্যে দূষণের নিরিখে চতুর্থ স্থানে রয়েছে নয়াদিল্লি। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় দ্বিতীয় স্থানে আছে কোন শহর? বাংলাদেশের ঢাকা শহর দূষিত শহরের তালিকায় বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে আছে। আপনি কি বলতে পারবেন সবথেকে বেশি অনাহারে মারা যায় কোন দেশের মানুষ? এক অ্যাঙ্গোলা দেশ, দুই মালি দেশ, তিন কম্বোডিয়া দেশ। সঠিক উত্তরটি হবে অ্যাঙ্গোলা। পৃথিবীর কোন দেশে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি? এরকম অনেক দেশ আছে, তার মধ্যে একটি দেশ হলো রাশিয়া দেশ। নিয়মিত কোন মাছ খেলে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হয় না?
নিয়মিত পুঁটি মাছ খেলে ক্যালসিয়ামের ঘাটতি হয় না। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রত্যেক দিন অন্তত কত মিনিট প্রাণ খুলে হাসলে মানসিক চিন্তা কমে? বিশেষজ্ঞরা বলছে প্রত্যেক দিন প্রাণ খুলে অন্তত পনেরো মিনিট হাসলে আমাদের চিন্তা কমে। একটু ভালো করে ভেবেচিন্তে বলুন তো, একটা উটের কতগুলো দাঁত থাকে? এক একত্রিশটি, দুই বত্রিশটি, তিন তেত্রিশটি। সঠিক উত্তরটি হবে বত্রিশটি। কোন প্রাণীর বাচ্চা জন্ম হওয়ার এক থেকে দু ঘন্টার ভেতরে দাঁড়াতে এবং হাঁটতে পারে? সঠিক উত্তরটি হবে ঘোড়ার বাচ্চা। আপনি কি জানেন কোন পশুর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? এক গরু, দুই উট, তিন ঘোড়া। সঠিক উত্তরটি হবে উট। প্রত্যেক দিন আমাদের কত গ্লাস করে জল খাওয়া উচিত? ব্রিটিশ স্বাস্থ্য মন্ত্রকের ওয়েবসাইটে বলা হয়েছে প্রত্যেক দিন ছয় থেকে আট গ্লাস জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, আর এটি দেড় থেকে দু লিটারের মধ্যে। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? এক ভিটামিন এ, দুই ভিটামিন সি, তিন ভিটামিন ডি। সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। কোন দেশে প্রথম চিড়িয়াখানা তৈরি করা হয়েছিল? এক চীন দেশ, দুই রাশিয়া দেশ, তিন ভারত দেশ। সঠিক উত্তরটি হবে চীন দেশ। পৃথিবীর প্রথম ছাপানো বইটির নাম কি? এক বাইবেল, দুই গীতা, তিন কোরআন। সঠিক উত্তরটি হবে বাইবেল। আপনি কি জানেন কোন গাছের পাতা আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে? এক পুদিনা পাতা, দুই পেয়ারা পাতা, তিন থানকুনি পাতা। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম কি?
পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম হলো চীন দেশ। কোন মহাদেশে সবথেকে বেশি হাতি পাওয়া যায়? আফ্রিকা মহাদেশে সবথেকে বেশি হাতি পাওয়া যায়। কোন প্রাণী কোনো খাবার না খেয়ে তিন বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? এক কুমির, দুই উট, তিন হাঙর। সঠিক উত্তরটি হবে কুমির। এর মধ্যে কোন প্রাণী কোনো কিছু না খেয়ে একশো দিন পর্যন্ত বাঁচতে পারে? এক ভাল্লুক, দুই উট, তিন বিড়াল। সঠিক উত্তরটি হবে ভাল্লুক। বিশ্বে দুর্নীতিতে শীর্ষে প্রথম স্থানে আছে কোন দেশ? বার্লিনের সংস্থার সমীক্ষার রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হলো এই মুহূর্তে সোমালিয়া। কোন দেশের মানুষ সবচেয়ে কম ঘুমায়? এক জাপান, দুই ভারত, তিন সিঙ্গাপুর। সঠিক উত্তরটি হবে জাপান দেশ। এবার বলুন তো কোন প্রাণীর হৃৎপিণ্ডের ওজন প্রায় নয়শো কেজি? সঠিক উত্তরটি হবে নীলতিমি। মেয়েদেরকে কি খাওয়ালে তারা সহবাস করার জন্য পাগল হয়ে যায়? মিসমি ক্যাপসুল, অ্যাসপারিন, তিন সাইরাডি, চার ওমরিপাজল। সঠিক উত্তরটি হবে মিসমি ক্যাপসুল। এই জিকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।